তবলিগি হোক, পীর হোক, এরা দুই একজন পাগড়ি পরে, পাগড়ি পরা সুন্নাত না? এটা যেরকম সুন্নাত না? হুজুর যতগুলো যুদ্ধ করেছে প্রত্যেকটি যুদ্ধ হুজুর পাগড়ি পরে, সাহাবারা পাগড়ি পরেছে। আজকে নাই। আমরা নামাজের মধ্যে অমুক হানাফি তমুক কেবড়া, হুজুর বলছেন সল্লু কামা রাআইতুমানি উসাল্লি, তোমরা নামাজ এরকম করো। এই দিক তাকান, এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা যখন নামাজ পড়বে, সে হানাফি হোক, সে মালিকি হোক, আহলে হাদিস ভাই হোক, সে শাফি হোক, সে তাবলীগপন্থী হোক। মিশকাত শরীফ ছিয়াত্তর পৃষ্ঠা আঠারো লাইন পরে ওয়েল ইবনে হাজার উনি বলছেন ইয়ারফাউ, বলে ইয়ারফাউ ইলা শাহমাতি উজুনাইহি। হুজুর বলছেন এটা ইমাম আবু হানিফার কল না, ইমাম আবু হানিফার কথা না, এটা ডাইরেক্ট হাদিস আবু দাউদ শরীফের মধ্যে আসছে। তোমরা পৃষ্ঠা নম্বর ছিয়াত্তর আঠারো লাইন পরে মূল মিশকাত, সেখানে আসছে ইয়ারফাউ ইলা শাহমাতি উজুনাইহি, তোমরা হাত যখন উঠাবা কানের লতি পর্যন্ত উঠাবা। আমরা ইমাম সাহেবরাও এই কওমি হোক আলী হোক আহলে হাদিস চাই দেখেন এরকম শেষ, নামাজি শেষ। এটা তো রাওয়াহুল ইমাম আবু হানিফা, মালিক, শাফি তো বলেনি, রাসূলের হাদিস। হুজুর বলছেন আর মেয়ের হাত উঠবে কি করে? ইয়ারফাউ ইলা মান কাবাইহি। এই যে এদিক তাকান, হাত উঠাও, হাত উঠাবে না কোন? কালকে কবি যে এটা আহলে হাদিস, এটা হানাফি, এখন তোর বলতে হবে আমি তো মুহাদ্দিস মানুষ বেটা। ইয়ারফাউ ইলা মান কাবাইহি, এই পর্যন্ত। আর পুরুষরা যখন উঠবে, এইটা পড়লে চার রকম হাদিস আছে হাত উঠানোর, একটার সঙ্গে ইয়ারফাউ রফা ইয়ারফাউ ইলা হরফে জার মাজরুর জার মুতাওয়াল্লিক করা মুজাফ মুজাফ ইলাইহি মুজাফ মুজাফ মিলকর খবর খবর মুবতাদা মিলকর জুমলা ইসমে হো কর জুমলা ফেলিয়া। দেখিছ শ্বশুর কেমন এলেমের গতি। আয় এদিকে আয়, আয় তোর তারকিব করে দেবো। আবার মুনাজাত, মুনাজাতের ব্যাপারে মারামারি লাগাইতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দেখবেন ভাই আমরা পড়ি কোরআন হাতে রাখে বলছি দুরূদ ইব্রাহিমের কোন অধ্যায় কোন হাদিসে নেই। মিশকাত শরীফের ছিয়াত্তর পৃষ্ঠার মধ্যে, বুখারী শরীফের মধ্যে বাবু কিতাবাদার মধ্যে আসছে, হুজুর আব্দুর রহমান ইবনে আবি লাইলা রাবি বলতেছে কাইফা নুসাল্লিমু আলাইক, কিভাবে আপনার উপর সালাম পড়ব? হুজুর বলেন কুলু, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এটা পড়েন না আপনারা? এটা হাত পড়েন কি পড়েন না? এটা হানাফিতে পড়ে, মালিকিতে পড়ে, আহলে হাদিস পড়ে, রাজ্জাকরা পড়ে, তারপরে এটা প্রফেসররা পড়ে, তারপরে ডক্টর বাড়ির গ্রুপও পড়ে, সকলের গ্রুপ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এর অধ্যার নামও বাবু সালাতি আলা নবী সাল্লাল্লাহু, হুজুরের নামে দুরূদ, তার নাম তো দুরূদ ইব্রাহিম। আমাদের দেশের মেয়েরা কয় ভাত খাবার স্বামীর গীত গাবা কার? আপনারা বুঝতে পারেন না, আমার নাতি বড় বুঝতেছে, গাই দিছে কোথায়। দুরূদ হলো রাসূলের নামে। পৃথিবীতে পঁয়ষট্টি প্রকার দুরূদ আছে। সেদিনকে আমি চিটাগাং গেছি এক মহাদ্দেশ, তুই কি করিস? কম বুখারী পড়ায় বয় আমার কাছে। ও কস হুজুর আমার মনে নাই, জানে যে ধরবে আজকে, পরে ধরবে কষে। হুজুর আমার মনে নাই। ও তো বলছে তুই দুরুদে ইব্রাহিম বললি কেন? দুরুদে মুহাম্মাদি, যেরকম দুরুদে মুহাম্মাদি। আল্লাহুম্মা, দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, দুরুদের আগে এইটা না, তারপরে কামা সাল্লাইতা আলা ইব্রাহিম বলা হয়েছে। কামা যখন বলে তখন সেন্টেন্সের পাওয়ার কমে যায়। আজকে দেও জন্মেরম বলছে দুরুদ ইব্রাহিমের যদি কোনো অধ্যায় দেখাইতে পারি আমার ঢাকার দুটো বাড়িয়ে দিয়ে দেবো। আর আমি প্রতি মাসে মুক্তিযোদ্ধার যে স্যালারি পাই তোর বিকাশ নাম্বারও ঢুকাই দেবো, কিন্তু আমার সামনে তুই দেখাবি যে বাবু সালাত আলা ইব্রাহিম একটা অধ্যায় দেখাইতে পারি, যদি জয়ীফ জাল হাদিসও দেখাইতে পারি তাও মেনে নেবো। দেশটা শেষ করে ফেলে দিয়েছে। এই হানাফি, এই মালিকি, এই ভাগ দিয়া এবারে কিয়ামতের ময়দানে তোর হানাফি মালিকি হালাদিস এইগুলো কোনো পরিচয় থাকবে? থাকবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ভাইরা ভাই করে এইগুলো আমাদের মুসলমানের মধ্যে একেবারে ডিফিনেশন করে দিয়েছে। ওই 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 হানাফি মসজিদ, ওই ওই হালে হাদিস, এটা কি আপনাদের ভালো লাগতেছে না? আয় বড় বড় আলেম আইমার কাছে আর কখন তোমরা উঠবা? যদি দোয়া না করে ঘাট ধরে পিটন দেশে সে হাদিসটি আজকে শোনেন। আপনার দেশে মিশকাত যদি থাকে, এটা আমি হানাফির মোজাব, আমি জাদু করে ঢুকাই দেন। যদি কার কাছে মিশকাত থাকে, আমি সে আবু দাউদ শরীফ থাকে, আমি দেখাচ্ছি। বাজান আমার তো বই তো আমি লিখছি, একটা বই আছে, এটা দেবো মানে হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে আসছে ফাওয়াসাবা ইলাইহি উমর। সেটি একটু আগে বলছিলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে জামাই ফাওয়াসাবা ইলাইহি উমর ফাখাযা বিমানকাবাইহি ফাহাজ্জাহু সুম্মা ক্বালা ইজলিস ফাইন্নাহু লাম ইয়াহলুক আহলুল কিতাব ইল্লা আন্নাহুম লাম ইয়াকুম বাইনা সালাতিহিম ফাসলুন ফারাফা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসারাহু ফাকালা আসাবাল্লাহু বিকা ইয়া ইবনাল খাত্তাব। রাওয়াহুল আবু দাউদ, হাদিস নম্বর এক হাজার সাত, মিশকাত শরীফের উননব্বই পৃষ্ঠা, আল ফাসল সালেস, আবু দাউদ শরীফের হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জোহরের নামাজ পড়তেছিলেন, জোহরে জোহর আসর মাগরিব পড়েন না, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। এরপরে একজন দোয়া না করে উঠে গেছে। হযরত ওমর, এই জামার দিক তাকান, জামাই দিক তাকান, ফাওয়া সাবা ইলাইহি ওমর ফাখাযা, শুনছেন উলামারা, ফাখাযা পাসপা কোন করতে हैं, ফাখাযা বিমান কাবাইহে ফাহাসসাহু, সঙ্গে সঙ্গে ঘেটি ধরে এইরকম ঝাঁকি দিছে। হযরত ওমরের ওজন হলো আঠারো মণ। আচ্ছা, আঠারো মণ লোকটার যার ওজন, তার হাত কত বড়, তার অন্যান্য পার্টস কত বড়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিবাহ করার সময় সাড়ে সাত বছর ঘুরছে, কোন মহিলা বিয়ে বসতে সাহস পায়নি। কথা কয় না যে লোকটার, আপনার ভালো করে শোনো বাজানে, মৌলবীর তো দেহ না, একখান মাল আঠারো মণ ওজন। নাসিরুল আল্লাম, এটা উত্তর এমিন খ্রিস্টাপুর জেলার নমিনপুর থানার বুসরা গ্রামের মেয়ে। আমি আমিনি চাকরি করেছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাশুড়ির কবর জিয়ারত করেছে, অনেক লম্বা চড়া কবর জিয়ারত করছি। আমি জিজ্ঞেস করলাম, তখন বলছে ওখানে আমার যারা কলিগ ইউনিভার্সিটি, আমি তো ওখানে কামলা বেচতে যাইনি, আমি তো বিশ্ববিদ্যালয় প্রফেসর, ওই সব খুঁটি খুঁটিয়া, আর তোর দাদি ওই যায়, আমি যাবো এখানে, মানে ঘোড়ার পটু। স্ত্রীর কাছে সবসময় থাকা এটা ইমানের লক্ষ্য। হাত উঠাও, স্ত্রীকে ভালোবাসবা, যখন পাবা কুব্বালাতুল খাদ্দিন, এখানে চুমো দেবা, তোমার ইমান বাড়িয়ে যাবে, তোমার ডায়াবেটিস থাকবে না। স্ত্রীর শরীরে চামড়া চাটলে ডায়াবেটিস থাকে না। তবে যারা বিয়ে করে তাদের জন্য এই হুকুম প্রযোজ্য হবে না। তো তুমি চাট পা কোন জায়গায়? আজকে আমার নাতি বউরে কবে যে হাই রে হাই রে, এই দাদা কই ছিলি বুড়ো, এ গোপালিয়া কোথায় ছিলি? মিডিয়ায় দেখতেছ, ভালো করে শোনো।
আমার মুর্শিদ পরশ মনি গো লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা, ওলিউল্লাহর কাছে যাবি ওকুনু মাসাদিকিন, তোরা সত্যবাদীদের সাথে থাকবি। সূরা তাওবা, কুনু মাসাদিকিন, একটু কইতে পারো না? কুনু মাসাদিকিন, অলির কাছে যাবি অলি হবি, কোন শয়তানের কথা শুনবি না, কতই কোন শয়তানের কথা মানবি না। লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। নজরুল কয় আলেমদের কাছে থাকবি আলেম হবি, ওলিদের কাছে যাবি ওলি হবি, তুই বাতিলদের কথা শুনবি না। লোহার বানাইলার কাঞ্চা সোনা, বিনে দুধে, একটু জোরে কর, বিনে দুধে দই পাকাইয়া তৈলা সে মাখন, ওরে সেই মাখন ভক্ষণ করলে দুনিয়ার চিন্তা থাকবে না। নজরুল কই দুনিয়ার চিন্তা থাকবে না, লোহার বানাইলার কাঞ্চা সোনা। মাঝে মাঝে একটু চুন না খালি পানের মজা যায় না। দেখো পান খাওয়ার পরে এরম করে এরম, আমি আমি একদিন খাইয়ে ভয় আমার চুন গাল পুড়িয়ে গেছে। আমার অনেক সময় আমার দাদি করতো কি এরম খাইয়া একশো চল্লিশ বছর বাড়ছে বুড়ি, জন্মের জুয়ান দাদাও ছিল এরকম। ওই আমার আমি পান আনিয়ে দিতাম এরম করে দিয়া একটু চুন মাহা চুন মাহাই দিয়া দাদি খাও। আমি কই দাদি শুনি এত স্বাদ, বলি বুঝবি না তুই তো একদিন গাল পড়ছে। এই জন্য আজ আমরা হানাফি, আহলে হাদিস, তাবলীগ ভাই, পীরপন্থী, এই দেশের সব মুসলমান আমরা সব ভুলে যেয়ে আমরা আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠিত করব। জোরে কোন আমিন। আন আকিমুদ্দিন, আল্লাহ বলেন তোরা আমার দ্বীনকে কায়েম কর। ফুরুত মাসলা কেউ আমিন আসতে বলে জোরে বলে, দুই রকম হাদিস আছে। যে নামাজ পড়ে না তার কাছে তো মসলা বলতে পারো না। না না ভাই কথা কইছে, যে নামাজ পড়ে না ওর আমিন বাকি।
নাই বাকি। তাহলে মুনাজাত দোয়া করতে হবে। দোয়ার হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছে, একজন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, এরপরে এই যে দোয়া না করে যখন হাত উঠাইছে, যাওয়া কোথায়? হযরত ওমর ফাওয়া কাসা বি ওমর, হা ফা খাজা, বলো ফা খাজা, আরো জোরে জোরে, ফা খাজা বি মান কাবাইহে ফাহাসাহু সুম্মা ক্বালা, হযরত ওমর ঘাড় ধরে ছাকি দিয়ে বসাইতেছে ভাই। এরপরে কি বলছেন হুজুর দাঁড়াইয়া, এই দোয়া না করার কারণে পূর্বের লোকেরা ধ্বংস হয়ে গেছে। এই মৌলবীরা এগুলো পাস নাই। তারপরে দোয়ার পক্ষে আল্লাহ কোরআনে বলেন ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, নামাজের থেকে যখন শেষ হবে তোমরা আল্লাহর কাছে দোয়ার জন্য মগ্ন হয়ে যাও। জোরে কোন আমিন। এই নিয়ে একেবারে আমাকে দেশের মধ্যে সেদিনকে আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে আব্দুল্লাহ বলছে আবু জাহেল হাজী ছিল। কথা কয় না কেন? আব্দুর রাজ্জাক ভাই তো বলছে যে কাবা শরীফ বানাইছে হিন্দু। আচ্ছা বলেন, আদম আলাইহিস সালাম কি হিন্দু? হ্যাঁ কথা বল। আদম আলাইহিস সালামের আগে উনিশ জন ফেরেশতা কাবা শরীফ প্রথম সৃষ্টি করে। ইন্না আউওয়ালা বাইতু উযিয়া লিন-নাস বিবাক্কাতা মুবারাকান। কোরআন শরীফ পৃথিবীর এমন কোন আলেম না অস্বীকার করবে। সূরা আল্লাহ বলছে ইন্না নিশ্চয় আউয়াল প্রথম উজিয়া মাজি মজুলিস জায়গা আমি কাবা শরীফ প্রথম তৈরি করেছি বিবাক্কাতা মুবারাকান। জোরে কোন আল্লাহ, আল্লাহ পাকের কোরআন আপনারা অস্বীকার করে। রাজ্জাক ভাইজানরে বলবো আপনি বড় আলেম, আপনি যদি এই ধরনের কথা বলে আমরা কোথায় যাব? কথা বাজান, কথা ঠিক আছে না? সকলে আলেম আমরা শ্রদ্ধা করি। আমার মনে পড়ে আমি যখন টাইটেল পড়ি দারুল উলুম দেওবন্দে, হ্যাঁ এটা ডক্টর বারি সাহেব, উনি কিন্তু আমার শ্বশুরের আপন ভাগ্নি বিয়ে করছে, তা তো জানেন না আপনারা, আমাদের আত্মীয় হয়ে বসে রয়েছে। শাহজাদপুর জজ সাহেব আমার ফুফো শ্বশুর, আপন ফুফো শ্বশুর, তার মেয়ে বিয়ে করছে ডক্টর বারি সাহেব। কথা বল না। আমার শাশুড়ির, আমার শ্বশুরের বড় বোন, আমার শ্বশুরের বড় বোনের মেয়ে বিয়ে করছে ডক্টর বারি সাহেব। উনি আমি উনিশশো বিরাশি সালে, জোরে কন উনিশশো, একটু হাত উঠো, উনিশশো বিরাশি সালে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি আর ডক্টর বারি সাহেব বাংলাদেশের থেকে, আমি তো কোনোদিন চিন্তা করে নিয়ে যে আমি কাঠ পাবো, তিনজন ব্যক্তির নাম আসছে। জোরে কন আল্লাহু আকবার। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, জামাইগুলো মনে রাখেন, উনিশশো বিরাশি সালে শুক্রবার, মিডিয়া তোমরা শোনো, আমরা সকালবেলা উঠছি দেখে আব্দুল কাইয়ুম আমি অর্থাৎ কাশ্মীরের কাশ্মীরের যিনি মুখ্যমন্ত্রী, আরো যারা আছে বিশ্বের চারশো লোককে পারমিট দিয়েছে সারা পৃথিবী। কত? আমরা বাংলাদেশের তিনজন পাইছি। বাংলাদেশের অনেক রাষ্ট্রপতি গেছে, প্রধানমন্ত্রী হইছে, নো প্লেস। কাবা শরীফই দাওয়াত পেতে পারে, কিন্তু কাবার ভিতরে ঢোকার মতন ক্ষমতা নাই। এটা আল্লাহ তাআলার মেহেরবান। আমি তো কোনোদিন জানি না। সাইদি সাহেব বলেন এহরাম বাঁধলে, আমি সাইদি সাহেব আর আমাদের দুলুভাই ডক্টর বারি সাহেব, এই দিক তাকা আমার দিক, তিন ভাইতে খুশি। আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে অপেক্ষা করতেছি। বৃহস্পতিবার দিবাগত রাতে তাহাজ্জুদের নামাজের পরে আমরা এহরাম বেঁধে ফেলছি। এবার আমরা প্রতীক্ষা করছি, দেখি সকালবেলা বিমানের সিঁড়ি যেরকম ওরকম একটা সিঁড়ি এসে কাবা শরীফে লেগে গেছে। যেরকম আল্লাহু আকবার। আমরা ঢোকার মধ্যে বেশি সময় নাই, কাবা শরীফের মধ্যে ভিতরে চারটে খুঁটি আছে। কয়টা? এটা এরকম কয়টা? চারটে খুঁটি। ওই খুঁটির কাছে যে নামাজ পড়তেছি চারদিকে। আল্লাহ কোরআনে বলছে ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, কাবা শরীফের দিকে যেদিক তোমার মন চায় সেই দিকে তুমি সেই দিকে নামাজ পড়ো। নামাজ পড়ে কান্নাম, একেবারে কান্দার পরে দেখে কাবা শরীফের দরজার কাছে আল্লাহ পাক ওখানে একটা কোরআন শরীফের ছোট্ট একটা সূরা ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। আল্লাহ বলছে তোরা ইবাদত কর আল্লাহর ঘরের, আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। দুনিয়ার যদি তোদের ক্ষুধা লাগে, অভাব হস, তো যদি কোনো পৃথিবীতে কোথাও যদি তোদের জায়গা না হয়, ভয়ের সমাধান করে দেবে আল্লাহ তাআলা। আমার ঘর তোরা ইবাদত কর। জোরে কোন আল্লাহু আকবার। আপনি যখন অসুবিধা হবে আপনার পাশের মসজিদে যাইয়া আপনি সালাতুল হাজত আল্লাহর কাছে যে আপনার নামাজ পড়ে দুখান হাত উঠাবে, আল্লাহ সমাধান করবে। নামাজই পড়ে না, তার সমাধান দেখি দিচ্ছে দিচ্ছে হয়ে গেছে। আমি একটা ঠেলা দিলাম, আপনাদের কেমন লাগতেছে গন্ধি? হ্যাঁ, একটা হাদিস বাক আছে, সেই একটু কইয়ে আমি শুরু করব। ওই যে হুজুর চিঠি দিয়েছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি খসরু ছিঁড়ে ফেললো, হুজুর বদ্ধ করলো, আইয়ুমাজ্জাকা কুল্লা ইনদা মুমাজ্জিক, আল্লাহ তো তুমি পারস্যকে টুকরো করে দাও। এরপরে বাদশা খসরু পাগল হয়ে গেল, এরপরে মদ খাইয়ে মারা গেল। থাকলো তার এক ছেলে, তার ছেলে প্রস্তাব দিল তার মাকে, তুমি সুন্দরী, বাপ ছিল সার্ভিস দেশে, আগামী কাল থেকে তুমি আমার বউ। মা বলল তোর দুনিয়ায় রাখবো না। তখন বিষ খাওয়াই মেরে ফেলছে। থাকলো একটা মেয়ের নাম শিরিন শিলা। যেরকম কি তাই বলে বাংলাদেশে শিরিন ছিল না, পারস্যের সময় শিরিন। এই শিরিনকে পারস্য বাদশারা, পারস্য লোকেরা যখন রাষ্ট্রপ্রধান করলো, তখন আল্লাহর হাবিব বললেন, লা ইউফলিহা কওমুন আল্লাহু আমারহুম ইমরা, no nation can prosper who give the state ruling to the woman, if so there are মুরতাদ। বুখারী শরীফের হাদিস, বাবু কিতাবুল ইমারতে মিশকাতে তিনশো একুশ পৃষ্ঠা আল ফাসল সালিসের মধ্যে আছে। সেই জাতি, একটু হাত উঠান, সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা মহিলার কাছে রাষ্ট্রের ক্ষমতা দেয়। হুজুর বলছেন এক রাওয়ায়াতে দশ রকম, এক রাওয়ায়াতে আট প্রকার গজব হবে। হুজুর বলছেন তখন পৃথিবীতে আল্লাহর গজবে মেয়েদের সিজার চালু হয়ে যাবে। হাত ওঠা, হাত ওঠা, হাত ওঠা। এখন আগের জামানা আপনারা যারা মুরব্বী আছেন, আপনার মা আমার মা, আপনার ফুফু আমার ফুফুর সিজার করা লাগেনি। এখন আমার মেয়ে আপনার মেয়ে, আপনার বিটার বউ আমার পুত্রবধূ, এখন অধিকাংশ সিজার হচ্ছে। হুজুর বলেন আকসারাহুম দামানুহা, মেয়েদের সিজার ঠেকাইতে পারবে না। এরপরে দুই নম্বর, দেশে অশান্তি এসে যাবে, পৃথিবী খাদ্যর মধ্যে ভেজাল এসে যাবে। চতুর্থ নম্বর, অমিয়া অযোগ্য লোক ব্যক্তি নেতা হবে, মাখাফাতা শাররিহি, তাদের ভয়তে কেউ কথা বলবে না। কোরআনে আছে আউ ইয়ালবিসাকুম শিয়া, যারা ক্ষমতা থাকবে, ক্ষমতা যারা থাকবে না তাদেরকে বিনি কারণে জেলে দেবে। কোরআন শরীফের আয়াত, আউ ইয়ালবিসাকুম শিয়া। হচ্ছে কি হচ্ছে না? আমি কোরআন দেখো, শুনবা না তো আজকে ভালো করে শোনো। সাত নম্বর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তখন তোমরা পৃথিবীর যে কোনো স্থানে অটোমেটিক্যাল আগুন ধরে যাবে। দেখবেন দুই দিন আগে কি শুরু হয়ে গেছে, আমি কি হয়েছে দেখেছেন? আমেরিকা, আমার মেয়ে, আমার মেয়ে নিউ ইয়র্ক জামাইকা শহরে থাকে, আমার লস এজেন্সি আগুন ধরে গেছে। যেখানে আগুন ধরেছে ওইখানে খ্রিস্টানরাও আজান দিছে, যেখানে আজান দিছে সেখানটা আগুনগুলো সরে যাচ্ছে। আবার গত পরশুদিন হিন্দুস্তানেরা হিন্দুস্তানেরা মুসলমানদেরকে অমিয়া মুসলমানের সাথে গুলাগুলি শুরু হয়ে গেছে, গোলাগুলি শুরু হয়ে গেছে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সেই হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। যেরকম কি হবে? যুদ্ধ হবে। জোরে বল, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। জামাই দেখেন হাদিস নাসাই শরীফ বায়ান্ন পৃষ্ঠার হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু, দেখো জামাই, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال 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 وعدنا رسول الله صلى الله عليه وسلم غزوة الهند ফাইন আদরাকতুহা আনফাকা ফিহা নাফসি ওয়া মালি ফাইন উকতুল কুনতু মিন আফজালি শুহাদা ওয়া ইন আরজিউ ফাইন্নামা আবু হুরায়রাতাল মুহাররম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস নম্বর একত্রিশশো ছিয়াত্তর সাতাত্তর নম্বর নাসাই শরীফের জালদে সানি বাউন্ন মূল কিতাবের মধ্যে হিন্দুস্তানের সাফ হুজুর বলছেন হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। হাত উঠান, যারা হাত উঠান না তারা মৌলবি মুশরিকদের লোক, তারা হাত উঠা, দুই হাত উঠা। হুজুর বলছেন ওই সময় যদি আল্লাহ আমাকে রাখতো, আমার নফসি ও মালি, আমার জান মাল দিয়া আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধই যেতাম, যদি মারা যেতাম উত্তম শহীদ হতাম। জোরে কোন আল্লাহু আকবার। হুজুর অপর হাদিসে বলছে তোমরা নিরাশ হয়ো না, ওয়ালা তাহনু কাবাজ্জাকুম ফি সূরাতুল হিন্দে, হিন্দুস্তানের যুদ্ধ আল্লাহ আমার মুসলমান ভাইদেরকে জিতেবে। আল্লাহু আকবার। এটা হাত উঠা নারেই থাকবে। আমার হুজুর বলছেন এর প্রত্যেক মুসলমানদের এসে যাবে পৃথিবী, তখন সমস্ত জায়গায় ইসলামী শাসন চালু হবে। ইমাম মাহাদি যখন আসবে সাত বছর পর্যন্ত ইসলামী রাষ্ট্র হবে, পৃথিবীর কোথাও অন্য হিন্দুদের থাকবে না। দোয়া করেন ইনশাআল্লাহ যেন আমরা বাংলাদেশের হিন্দুস্তানের আমাদের প্রকৃতবাকে বন্ধু না। আপনারা যারা এখানে আছেন, আমার জামাই হঠাৎ এই লোকটাকে কেউ যাবে না, এই হাত চৌত্রিশ বার আল্লাহ আমাকে বড় হজ করাইছেন, চৌত্রিশ বার আমি কাবা শরীফে দীর্ঘদিন ছিলাম। আপনারা যারা আছেন, আপনারা এই মাহফিলের এই মসজিদের জন্য আমার হাতে দুইশো মেয়েদের মধ্যে আমার বোনেরা যারা আছো, তোমাদের কাছে যাচ্ছে মসজিদের জন্য। মামবানা লিল্লাহি মসজিদান বানাল্লাহ লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহর ঘর করে আল্লাহ তাকে জান্নাতে ঘর করে। আসেন কারা আছে ভিতরে দুইশো পাঁচশো যারা যারা দেবেন তাড়াতাড়ি আর রুমাল নিয়ে চলে যাও। বাজান কেউ উঠবেন না, আমি আপনাদের মুসাফির, আমাকে আপনারা ডাকে নিয়ে এসে কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলেছি? একটু হাত উঠা বলো, বলেছি? আল্লাহ সামান্য এলেম যা দিয়েছেন বড় আলেম তা না, আমি যতটুকু মাওলা আমাকে দান করেছেন আপনাদের কাছে। আর আমি একটা বই লিখেছি, ইসলামী রাষ্ট্র হলে কিভাবে দেশ চলবে, এর উপর একটা বই লিখেছি। এই বইটি আপনারা সকলে নিয়ে যাবেন। এটা কোনো হানাফি মুজাবের বই না, এটা মালিকির বোঝার পীর সাহেবের বই না। এদেশে ইসলামী রাষ্ট্র হলে কিভাবে রাষ্ট্র চলবে, এটা উপর হাদিস নিচে বাংলা, উপর হাদিস নিচে বাংলা, একশো চোদ্দটা ভিতরে যাও, যদি পান ও নিয়ে যা, তুই আমার কাছে লাগবে না, এটি নিয়ে যান। এর মধ্যে দুরুদ আছে, এই দুরুদ পড়লে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনা শরীফের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতারা দুরুদ পড়ে। আবার তারা চলে আরেক দল, তাদের কথা লেখা আছে, পারলে বইটি নিয়ে যান একশো টাকা।
ইসলামী রাষ্ট্র হলে কিভাবে চলবে দেশ, এইভাবে কোরআন দিয়া, আল্লাহর কোরআন দিয়ে, রসুলের হাদিস দিয়ে রাষ্ট্র চলুক। আপনারা চান কি চান না? একটু হ্যাঁ চান কি চান না? জানা নেবেন, এক একটা বই নেন। এই বইটা আমি মক্কা শরীফে বসে একটা হাদিস লিখেছি, দুই রাকাত নামাজ পড়েছি, আপনারা পড়েন। একশো চোদ্দটা সূরা কোন পাহাড়ে কোন জায়গায় কোন দিনে নাযিল হয়েছে এক সাইটে আছে, অপর সাইটে কিসাস, হুদুদ, দেয়াত, কেদার এগুলো সব দেওয়া আছে। ইসলামী রাষ্ট্র হলে ডিসির বেতন কত হবে, মন্ত্রীর বেতন কত হবে, একেবারে মানে টোটাল। ডক্টর কামাল সাহেব বলছে আমি এই দেশের কনস্টিটিউশন লিখেছি, মাওলানা যা লিখেছে, আর আমার ইংরেজিতে আছে, প্যাডাপ আছে, ষোলোটা বই ইংরেজিতে, এগুলো টাকা লাগে না, আমি এমনি আপনার ওটা পাঠাই দেবো নাম্বার দিলে। আপনারা প্রত্যেকে মা বোনেরা বাচ্চা কাচ্চা হয় না, ওই হাদিসগুলো পড়বেন। তাবিজ তাবিজ আর সুতো না তা না, ডাইরেক্ট হাদিস আছে, আপনারা হাদিস নেবেন। আম্মা জানার এর মধ্যে হাদিস আছে, এগুলো পড়লে স্বামী বাধ্য হয়ে যায়, স্বামী ভালোবাসবে, স্ত্রী আপনাকে ভালোবাসবে। আপনি সব গোপন তথ্য সব তো বলা যায় না, ওর মধ্যে রয়েছে। পারলে এক একটা বই আপনারা একশো টাকা করে নিয়ে যাবেন। এটা আল্লাহ আপনাদের তৌফিক দাও। সকলে বসেন, আপনারা দেওয়ার পরে আমি আপনাদের থেকে বিদায় নেব। আমার কথাতে আপনারা খুশি হয়েছেন না বেজার? হাত খুশি না বেজার? মোনাজাত করে যান আপনারা। এখন তো আর আর বিদাতের নাই, বিদাত বহুত জিনিস আছে। আপনি যে মাইকে কথা বলছে এটাও বিদাত, আপনি যে ইমাম সাহেবরে খাওয়ান এটাও বিদাত, আপনি যে জের জবর দিয়ে কোরআন শরীফ পড়েন এটাও বিদাত। রসুলের জামানাতে এগুলো ছিল না। আপনারা সকলে এটা একটা বই নেবেন, দিছি। আর সকলের কাছে মা বোনের একটা একটা বই নাও, স্বামী ভালোবাসবে, বাচ্চা কাচ্চা যাদের হয় না, বিয়ে শাদী না হয়, ওর মধ্যে হাদিস আছে, দোয়া করবেন, আর স্বামী আপনার বাধ্য হয়ে যাবে, অন্যায় পথে যাবে না। ওর মধ্যে অনেক গোপন তথ্য জিনিস আছে, আপনারা পারলে নেবেন। আমার জন্য দোয়া করবেন। আর তিনবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন, ইনশাআল্লাহ আমি দোয়া করব, আল্লাহ যেন আপনাদের কবুল করে। আল্লাহ জনাব মোহাম্মদ আব্দুল আলিম ভাইজান দশ হাজার টাকা, মারহাবা। আর মসজিদে গালিচা দেবে। আর জনাব জাহাঙ্গীর আলম রকেট পাঁচ হাজার টাকা। পাকেরাম আকে মাদাদ মুস্তে খাকেরা আকে দরা দমদমি দূর ঘেরা দাদো আস্তুফান জাতুন হিরা। রব্বুল আলামিন যারা হাত তুলেছে সকল কবুল করো, নামাজি বানাই দাও, রোজাদার বানাই দাও, বাইতুল্লাহর মেহমান আল্লাহ তুমি করে দাও। পর্দার আড়ালে আমার আম্মা জানারা পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, স্বামী যদি থাকে স্বামীর আদেশ নির্দেশ শরীয়ত মতন পালন করা, লজ্জাস্থানকে হেফাজত করা। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ।
আল্লাহ যারা দান করেছে সকলের জন্য কবুল করি, দুনিয়া কবুল করেন আল্লাহ, আপনি কবুল করার মালিক, আমরা চাওয়ার মালিক। আল্লাহ আমাদের ভুল গলতি হলে মাফ করে দাও আল্লাহ, তওবাতুন নাসুহা করো। আমাদের প্রত্যেকের বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ তাদের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নায় পরিণত করে দাও। হাদিস শরীফের মধ্যে আসছে, তাফসীরে কবিরের মধ্যে আসছে, সূরা ফাতিহা পড়ে দোয়া করলে আল্লাহ পাক চল্লিশ বছরের কবর আযাব মাফ করে দেয়। রব্বুল আলামিন হুজুর ফাতালাল কিয়াম সুম্মা রাফা ইয়াদাইহি, হুজুর মসজিদে নববীর পূর্ব পাশে জান্নাতুল বাকিতে হাত তুলে দীর্ঘ সময় দোয়া করে বললেন, ফাতালাল কিয়াম, অনেক সময় কিয়াম মানে দাঁড়ানো, সুম্মা রফা, এরপরে হাত তুলেলেন, সুম্মা রফা ইয়াদাইহি সালাসা মাররাতিন, একবার দুইবার নয় তিনবার তিনি দোয়া করেছেন। এই মাহফিল যারা করেছে আল্লাহ যারা সাহায্য করেছে গ্রামবাসী সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। বাহাক্কানা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা আমার জন্য দোয়া করবেন।